আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আমিও ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার আম্মু আমার বোনের জন্য পাখি বানাচ্ছে। ওদের নাকি পরীক্ষায় চারুকারু পরীক্ষা নাকি এগুলো জমা দেওয়া লাগবে, তার জন্য তারা আগে বলে নাই, এখন তারা রাত্রেবেলা সব কিছু বানাইতেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার আম্মু পাখির চোখ দিল, তারপরে এই যে মুখ দেওয়ার চেষ্টা করতেছে কিন্তু হচ্ছে না, মাটি নরম এই কারণে। তারপর চুলায় পোড়া দিলে নাকি এইগুলো ঠিক করা যাবে। আর ওদিকে আমার বোনরাও মাটি ঠিক করতেছে, যেন আরও অনেক কিছু বানাবে, প্রসেস করতেছে। এই যে আম্মু আবার তারপরে পাখি বসার একটা ই দিল, নাহলে তো পাখি বসতে পারে না। এই যে এখানে পাখিটাকে ঠিক করে দেওয়া হচ্ছে যেন কোনো কিছু আঁশযুক্ত না থাকে, সমানভাবে যেন থাকে। এখানে আবার পাখির পাখনা তারপরে ডিজাইন করে দিতেছে। চাইছিল আলাদাভাবে লাগাতে, কিন্তু ওদের হাতে সময় নেই, এগুলো সময় নিয়ে হাতে দুই তিন দিন আগে করতে হয়। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে পাখনা দিতেছে। পাখনা দেওয়ার পর তারপর এই যে আমার ছোট বোন মাটি প্রসেস করতেছে, আর অনেক কিছু নাকি বানাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার আম্মুর পাখিটা বানানো হয়ে গেছে। আর আমার চাচাতো বোনও একটা পাখি বানাইছে, চিল, চিলের মতন দেখতে লাগে। <laughs> তারপর আম্মু আবার মাটি করে এবার নাকি কলা বানাবে, তার জন্য মাটির শেপ দিতেছে। এই যে আম্মু আবার আর একটা পাখি বানাচ্ছে, আমার চাচাতো বোনও নাকি পাখি নেবে, এই জন্য আর একটা পাখি বানাচ্ছে। দুইটা পাখি, তিনটা পাখি বানিয়ে নেবে, তিনজনে তিনটা পাখি বানিয়ে নেবে, তার জন্য তিনটা পাখি বানাচ্ছে। আর পাখিটা বানানো হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তারপর এই যে কলাটা বানানো হয়ে গেছে দেখতে পাচ্ছেন, কলার শেপ দিতেছে। তারপরে পা শাপলা ফুল বানিয়েছে, আম বানিয়েছে, কলা বানিয়েছে, দুটো পাখি বানিয়েছে। আমার স্বাস্থ্য বোনের শাপলা ফুলটা বানিয়েছে, এই যে দুইটা পাখি। তারপরে বিকেলবেলা খালে নাকি অনেক পুঁটি মাছ, ওরা সবাই ধরতেছে, আমরাও ধরতে নেমে গেলাম জাল দিয়ে। আজকের ব্লগ আশা করি নেক্সট ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম।